কৃষকদের জন্য বড় খবর, সরাসরি নবান্ন সভাঘরে মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক মুখোমুখি হয়ে ফসলের ক্ষতিপূরণ ঘোষণা করলেন। প্রায় ৩২১কোটি টাকা কৃষকদের উদ্দেশ্যে ফসলের ক্ষতিপূরণ দেবেন, এমনটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে নবান্ন সভাঘর থেকে। আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো এই ভিডিওতে যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে ফসলের ক্ষতিপূরণ প্রকল্প রয়েছে Bangla Shasya Bima, তার অধীনস্থ একবার টাকা দিয়েছিল আপনাদের, আবারও কি এই প্রকল্পের মাধ্যমে যে টাকা তা ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে? কৃষকদের ফসলের ক্ষতিপূরণের জন্য অপেক্ষা, কবে মিলবে টাকা? অনেকে স্ট্যাটাস চেক করছেন, কিন্তু কোন চাষিদের ফসলের ক্ষতিপূরণ দেবে এবং কত টাকা দেবে এই বিষয়ে আপনারা কিন্তু পূর্ণ জানতে চান। আমাদের আজকের এই আপডেটের মাধ্যমে আপনারা সেই বিষয়ে জানতে পারবেন যে বর্তমানে Bangla Shasya Bima প্রকল্পের অধীনস্থ যে কৃষকরা বীমা করিয়েছেন সেই কৃষকদের জন্য কি আপডেট রয়েছে। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে ফসলের ক্ষতিপূরণ বহু কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় Bangla Shasya Bima প্রকল্পে একবার ফসলের ক্ষতিপূরণ কিন্তু রিলিজও করেছিলেন কৃষকদের জন্য। এবার সেই ক্ষতিপূরণ কি আবারও মিলতে চলেছে নাকি কৃষকদের, এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানানো যাবে। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করবেন।
পটেটো চাষ করে এবং কৃষকদের জন্য এটা তাদের অভাবী সেল বন্ধ করতে সাহায্য করবে। মাঝে একটু বৃষ্টি হয়েছে, ডিভিসির জল ছাড়তে বারণ করা হয়েছিল, তা সত্ত্বেও ছেড়েছে। সেই জন্য যে আলুগুলো ভিজে গেছে ক্ষেতের, তাদের আলুগুলো আমাদের গভর্নমেন্ট অনেকটাই কিনে নিয়েছে এবং আমরা এটা সুফল বাংলায় বিক্রি করে দেবো। তাছাড়াও যেগুলো ক্ষতি হয়েছে সেটা ক্রপ ইন্স্যুরেন্সের দ্বারা কভার হবে। সেখানে আমাদের 321 কোটি টাকা দিতে হবে ক্ষতিপূরণ হিসেবে চাষিদের, যাতে তারা কোনো ডিস্ট্রেস মানে অভাব ফিল না করে, সমস্যায় না পড়ে।
Bangla Shasya Bima প্রকল্পের যে ফসলের ক্ষতিপূরণ তা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসার জন্য আবারও ঘোষণা করলেন সরাসরি নবান্ন সভাঘর থেকে। আলু চাষিদের জন্য এই যে নতুন ক্ষতিপূরণ ঘোষণা করলেন, এর আগে জানেন আপনারা যে 9 লক্ষ কৃষকদের 350 কোটি টাকা এর আগে রিলিজ করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আবারও এই প্রকল্পের মাধ্যমে প্রায় 321 কোটি টাকা রিলিজ করবার এক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কি বলা হয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় বা কী বলেছেন এই বিষয়ে আপনাদেরকে জানা যাবে আমাদের আজকের আপডেটের মাধ্যমে। এর আগে 350 কোটি টাকা কিন্তু সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় রিলিজ করেছিলেন, যেটা কিন্তু তিনি অফিসিয়াল ফেসবুক পেজেও জানিয়েছিলেন।
এর সাথেই রয়েছে আরও এক আপডেট। এবার 321 কোটি টাকা আবারও ফসলের ক্ষতিপূরণের দরুন আলু চাষিদের দেওয়ার ঘোষণা করলেন। আপনারা জানেন আলু নষ্ট হয়ে গিয়েছে বন্যার জলের প্রভাবে এবং ডিভিসির ছাড়া জলের প্রভাবে বিভিন্ন জেলায় যে আলু চাষিদের আলু নষ্ট হয়েছে এবং সেই আলুগুলি রাজ্য সরকার কিন্তু কিনে নিয়েছে, যেগুলো সুফল বাংলায়ও সেল করবেন। তবে এটা জানিয়েছেন যে তার মধ্যে অনেক জেলায় অনেক কৃষকদের ফসল নষ্ট হয়েছে, আলু চাষিদের আলু ক্ষতি হয়েছে, সেই ক্ষতিপূরণ দিতেই এবার বড় সিদ্ধান্ত, প্রায় 321 কোটি টাকা রিলিজ করবেন এমনটাই জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তবে এই টাকা কবে ছাড়া হবে, কবে দেবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, এই বিষয়ে আপাতত বিস্তারিতভাবে কোনো কিছুই জানানো যায়নি। যতক্ষণ না এই প্রকল্পের আপডেট প্রক্রিয়া বা সম্পূর্ণ ঠিকঠাক আসছে ততক্ষণ আপনারা কিন্তু জানতে বা বুঝতে পারবেন না। তাই আপনারা শুধুমাত্র অপেক্ষা করুন। যদি আপনার এই প্রকল্পে স্ট্যাটাস আপডেট হয়ে যায় সেক্ষেত্রে আপনিও টাকাটা পেয়ে যাবেন।